আমার একমাত্র প্রকৃত বন্ধুকে আমি বলতেছিলাম কার কথা আমার আজকে সব থেকে বেশি খারাপ লাগছে। কে আমাকে পিঞ্চ করে কথা বলল, কে আমাকে খোঁটা দিল, কে কি বলল, এই সমস্ত কথা আমি সারাদিনের আপস অ্যান্ড ডাউন শেয়ার করি চিনির সাথে। তাকে জড়ায় ধরলে কেমন একটা শান্তি অনুভব হয়, যেটা আর কোথাও নাই। বসে থাকতে থাকতে ভীষণ একা একা বোরিং লাগতেছিল, কারণ চিনির আব্বু বাড়িতে নাই যে তার সাথে ঝগড়া করে মাথাটা ঠান্ডা করব। চিনিকে খাওয়ায় দাওয়ায় বসায় দিলাম এবং তার ফাঁকে আমি নিজের জন্য একটু ভিন্নধর্মী খাবারের আয়োজন করলাম। নিজেকে মাঝে মাঝে আমি একটু ট্রিট দেই, এতে আমার খুব ভালো লাগে। একটা সুন্দর চা বানাবো, তাই চা পাতি আর চিনি ক্যারামেল হইতে দিলাম, যে একটু ক্যারামেল হলে চায়ের কালারটা চা পাতির সাথে দারুণভাবে ফুটে ওঠে। সেখানে আমি হালকা একটু পানি দিয়ে সুন্দর মতো একটা চায়ের কালার আনবো। এর মধ্যে ফ্রিজে রান্না করা ছিল। আর এখানে একটু বলে নেই, চায়ের রঙটা দেখছেন? এখন যতটুকু পরিমাণ দুধ দিয়ে চা বানাবেন বা যত কাপ লাগবে এখানে দুধটা ঢেলে দিলেই চা হয়ে গেল। রান্না করা মুরগির মাংস ছিল আম্মুর হাতের, আরও এক মাস আগে রান্না করা। এটা খুবই আনহেলদি অবস্থা হয়ে গেছে এর, কিন্তু তারপরেও খাবো, কেননা আম্মুর হাতের রান্না করা খাইনি, রেখে দিছিলাম। তো পরোটার সাথে কষা মাংস খুবই পছন্দের, তার সাথে যদি হয় দুধ চা। দুধ চাটাকে হইতে দিলাম, আস্তে আস্তে লিগারটা ফুটুক আর চাটা একটু গাঢ় হোক। গাঢ় গাঢ় চায়ের সাথে দুধ চা দুধ চায়ে বসে পরোটা খেতে খুব ভাল লাগে। আমার প্রিয় গোপাল ভাঁড়কে সামনে নিয়ে নিলাম, কেননা আমি এখনও টম অ্যান্ড জেরি, মিনা মিঠু এবং গোপাল ভাঁড় দেখে খাবার শেষ করি। বিশ্বাস করেন, অমৃত লাগতেছিল জাস্ট। রেগুলার ভাত ডাল থেকে বের হয়ে ভাবলাম রাত্রেবেলা একটু আনহেলদি খাবার খায় নিজের স্বাস্থ্যটাকে ঠিক রাখি। মাঝে মাঝে চাইলে আপনারাও পারেন। অ্যাকচুয়ালি একা ছিলাম তো ভালো লাগছিল না। আশা করি চিনির আব্বু ভিডিওটা দেখার পর খুব হিংসে করবে। অর্ধেক পরোটা ছিঁড়ে রেখে দেই এই জন্য যে দুধ চা দিয়ে খেতে হবে বস। আমি যখনই বাড়িতে নাস্তা করি না কেন এরকম একটু দুধ চা আম্মুকে বলি, আম্মু বানায় দাও, আর পরোটা দিয়ে ভিজায় খাইতে, উফ! আমি জানি এই মুহূর্তে যারা দেখবে তাদের একটু হইলেও লোভ লাগবে। আরেকটা জিনিস, যারা ডায়েট কনসিয়াস পাবলিক আছেন বা হেলথ কনসিয়াস পাবলিক আছেন তারা প্লিজ এই ভিডিওটা স্কিপ করবেন। আমার ভাই বিশ্বাস করেন এখন জিভ দিয়ে পানি পড়তেছে, বাট কিছু করার নাই, রেগুলার যদি এই খাবার খাই তাহলে জীবনটা শেষ হয়ে যাবে। তাই আজকে সারাদিন স্যুপ এই সেই হ্যান ত্যান সিদ্ধ বয়েলড এইসব জিনিসপত্র খায় কাটাইছি, খুব খারাপ লাগতেছে। কিন্তু ভিডিওটা যখন এডিট করতেছি মনে হচ্ছে ইস, একটা অর্ধেক পরোটা, হাফ কাপ চা যদি কেউ দিত। খাওয়া দাওয়ার পর নিজের দাঁতের যত্ন করে ব্রাশটা করে ফেললাম এবং চিনিকে আবার একটু খেতে দিয়েছিলাম, ক্লিপটা নেওয়া হয় নাই। এরপর না ব্রাশ করতে করতে মনে হয়েছে, আচ্ছা আমি যদি টানা 3 দিন ব্রাশ না করি তো কী হবে। মাঝে মাঝে আমি এরকম উদ্ভাট চিন্তা করি। এটা হচ্ছে আমার বাড়ির নতুন বন্ধু, মানে আমি কয়েকটা ঠাল দিয়ে দেন একটা সসের বোতল শেষ হয়ে গেছিলো, ওটাকে ভালো মতো ধুয়ে এখানে মানি প্লান্টের গাছ লাগাইছি। এরপর আমি প্রথমা প্রতিশ্রুতি পড়তেছিলাম অনেক দিন ধরে, অল্প অল্প করে পড়তে পড়তে 27 পৃষ্ঠা পর্যন্ত পড়েছি, কিন্তু এক ধাক্কায় আজকে চা পরোটা খেয়ে আমি পড়ে ফেলেছি 46 পৃষ্ঠা পর্যন্ত গাইস। এটাকে শেষ করে ব্যাস চিনির সাথে আড্ডা।
গুড নাইট বলো, বলো সবাইকে গুড নাইট বলো।
হুম, আচ্ছা, হুম। Good night. হুম।